হ্যালো এভরিওয়ান, তো আজ দুপুরে চুপচাপ বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ মনে হলো মুখরোচক কিছু বানানো যাক। কালকে যেমন কামরাঙাটা মেখেছিলাম আর ওটা খেতে তো দারুণ হয়েছিল, তো ভাবলাম আজকে দুপুরেও কিছু একটা মুখরোচক বানাই। তো বাড়িতে তেমন কিছু ছিল না, তো হঠাৎই এই কুরকুরের প্যাকেট আর ডালমুটের প্যাকেটগুলো আমার চোখে পড়লো। তো ভাবলাম যে এগুলো দিয়ে কিছু একটা বানানো যাক। তো ব্যাস, তেমন কিছুই না, তিনটে প্যাকেট কেটে একটা প্লেটে ঢেলে নিলাম। তো তারপরে আমি এর সাথে একটা পাঁপড়, বড় পাঁপড়গুলো চারখাদি করে ভেজে নিয়েছিলাম। তো পাঁপড়গুলো একটু গুঁড়িয়ে দিয়ে দিলাম এখানে। তো তারপরে আমি এখানে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল খাও তেমন কাঁচা লঙ্কা তোমরা এখানে ইউজ করতে পারো। আর তারপরে নিয়েছি একটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর সবশেষে আমি ওপরে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিয়েছি। তো ব্যাস, এটা ভালো করে এবার মেখে নেবো। তো ঝাল ঝাল এই যে কুরকুরেটা মাখলাম, খেতে দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই এরকম বানিয়ে দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও।